এক হাজার জন ছুতোর, কামার আর চিত্রকর কিছু কঠোর নিয়ম মেনে রথ বানায়। প্রতিদিন তাদের একই সময় খেতে হয়, ব্রহ্মচর্য পালন করতে হয়। জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ। ষোলোটা চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, অর্থাৎ প্রায় চারতলা বাড়ির সমান। বলরামের রথের নাম তালধ্বজ। এই রথের চোদ্দটি চাকা আর বোন সুভদ্রার রথের নাম দর্পণদল, যার চাকা বারোটি। কিন্তু এত বড় রথটা টানা হয় কি দিয়ে? জগন্নাথ দেবের রথ যে রশি দিয়ে টানা হয় তার নাম শঙ্খচূড়া নাগনি। রথ তৈরি হলো, সাজানো হলো। এরপর শুরু হয় একটি বিশেষ অনুষ্ঠান, এর নাম ছাড় পাহানরা। এই সময় পুরীর রাজা পালকি চেপে মন্দির চত্বরে আসেন এবং তার উপস্থিতিতে এই তিনটি রথের পুজো সম্পন্ন হয়। রাজা স্বয়ং সোনার তৈরি ঝাঁটা দিয়ে মন্দির চত্বর এবং রাস্তা নিজে হাতে পরিষ্কার করেন। এরপর শুরু হয় রথ টানা। নগর পরিক্রমা করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা পৌঁছে যান মাসির বাড়িতে। সাত দিন তারা সেখানেই থাকেন। কিন্তু কেন এত ভিড় হয় জগন্নাথ মন্দিরে? কেন দেশ বিদেশ থেকে ছুটে আসেন ভক্তরা? কথিত আছে, জগন্নাথের কাছে ভক্তি ভরে মন থেকে কিছু চাইলে কেউ খালি হাতে ফেরে না। তাই সবাই ছুটে যান পুরীধামে। যিনি একবার মন থেকে ডেকেছেন তার আকুতি নাকি স্বয়ং জগন্নাথ দেব শুনেছেন। ভক্তদের বিশ্বাস, রথযাত্রায় জগন্নাথ দেবের দর্শন করলে সব পাপ কেটে যায়, আর রথের দড়ি টানতে পারলে মোক্ষ মেলে। তাই যুগ যুগ ধরে কোটি কোটি ভক্তের হৃদয় জুড়ে শুধু একটি নাম, জগন্নাথ। আর সেই অমোঘ টানেই আজ দেশ দেশান্তর থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ মানুষ, বিশ্বাস আর এক বুক স্বপ্ন নিয়ে।